উন্নয়নের, মাদ্রাসার উন্নয়নের জন্য। এছাড়া তো এখানে বেশি আলাপ আলোচনা নাই, কারণ আমরা এই কমিটিটা এখন ঘোষণা করতেছি।
লাইট।
এটা ভালো চশমা নাই কিন্তু। আসসালামু আলাইকুম। এর হলো সভাপতি হারুন মোল্লা, পিতার নাম আজিজ মোল্লা, আছেন উপস্থিত? আর সহসভাপতি আবুল কালাম আজাদ, পিতার নাম বসিরুদ্দিন মোল্লা। সহসভাপতি আব্দুল বারেক ফকির, বাবার নাম ইসমাইল মোল্লা, ইসমাইল ফকির। তারপরে সহসভাপতি হাফিজউদ্দিন শেখ, পিতার নাম হলো ময় শেখ। তারপরে কেশিয়ার সোহরাব হোসেন, পিতার নাম আলেম ব্যাপারী, আলেম শেখ। তারপরে হলো সহ কেশিয়ার ইয়াসিন মন্ডল। এলো কমিটি। সভাপতি এটা এই সভাপতি, কেশিয়ার আর হলো ওই যে সহসভাপতি, আর তিনজনে থাকবে হলো ওই অ্যাকাউন্টে, দুইজনের বা সইতে টাকা উঠবে, তিনজন দিতে পারলে ভালো, নাহলে কমপক্ষে দুজন সই লাগবে এই টাকাটুকু উঠেছে। এই যা ইনকাম হবে, ইনকামটা হয়তো বা থাকবে, ওখান থেকে উঠে খরচ করবে পরিবেশনের মাধ্যমে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
কমিটিগুলো উদ্দেশ্য হলো যে সবাই মিলে, সবাইকে তো আসলে সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার বানানো যায় না। সবাইকে সদস্য এখানে আমাদের কালাম ভাইকে বাড়ি থেকে, আমাদের বারেক দাদাদের বাড়ি থেকে, এখানে যারাই আছে আমাদের এই যারাই আমাদের এই মসজিদে নামাজ পড়বে বা যারাই নামাজ পড়ে, সবাইকে আমরা সদস্য হিসেবে নিয়েছি। এর ভিতরে কোনো কারোরই বাদ আমরা রাখি না। আর আপনারা সবাই মিলে এই মসজিদটা মাদ্রাসাটা যাতে মানুষটা আরো ভালো হয়, এটা হলো এই সাথে ভালো কিছু ভালো জায়গায় নিয়ে যাওয়া যায়, এই চেষ্টা আপনি সবাই করবেন। এককভাবে কিন্তু আমি একা কোনো কিছু করতে পারবো না, আমি একটা টাকা দিতে পারবো, কিন্তু এই যে যে কাজগুলো আছে এগুলো কিন্তু আপনাদের সবাই মিলেই করতে পারবেন। আর এই মসজিদটা বা মাদ্রাসাটা আপনারা সবাই যাতে নিজের মনে করে বিশ্বাস নিজের মনে করে আর কেউ কোনো ভুল করলে আমার এই জায়গায় বাড়ি থাকে হয়তো বা ছোট ভাই আসতে পারে নাই, আমরাও ভুল করতে পারি। ভুল করলে আমাদেরকে সেটা বলবেন, বা কেউ যাতে এখান থেকে রাগ করে যে একটা ভুলের জন্য রাগ করে সে আর আসে না, এইটা জানে কখনো না। একটা ভুল করলে সেটা আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করবো সেটা সংশোধন করে যাতে সেটা একটা মীমাংসা করা যায়। ভুল করতেই পারে, না রাগ করে কেউ যাতে না চলে যায়। শেষ। না, বাড়ি দাদা তো দাদা।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখন আমরা বললাম সবাই সবাই মসজিদে কাজ করছি, ভাবেন সবাই মসজিদ আসবেন এবং নামাজ পড়বেন, চেষ্টা করবেন, সবাই শয়তান পাঁচ ওয়াক্ত নামাজ চেষ্টা করবেন, যে যতটুকু পারেন একবার পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন।
মসজিদের ভিতরে
আর সাহায্য সহায়তা যার যতটুকু সাধ্য নাই ততটুকু আমরা দেওয়ার জন্য চেষ্টা করবো এবং দিব। নিজের মনে করে সবাই নিজের মনে করে।
খিচুড়ি খাওয়া
না না শোনা চলবে, তাই চলবে।
আসসালামু আলাইকুম। আমাদের এই মসজিদটা আপনার গঠন করা হয়ে গেছে, মোটামুটি ভালো আছে, নামাজগুলো আছে, নামাজ বিশেষ হলো এলাকাবাসী যারা দোয়া করা আছে, আপনারা মাদ্রাসায় দিবেন। এবার খুব যা বলে গেছে, সবাই ইসলামী শিক্ষার দরকার আছে।
আসসালামু
আখেরাতে তাই আখেরাতে যে আপনার সবাই দিতে হবে। বাচ্চা কাচ্চা কথা কয় না, বাচ্চা কাচ্চা গুলা যেভাবে হোক মাদ্রাসায় আপনারা দিয়ে পাই করলে তো কোরআনের দোয়ার আপনারা স্কুলে দিয়ে, কিন্তু আপনার শুধু মসজিদটা মাদ্রাসার দিকে খেয়াল রাখবেন। আর আর্থিক সহযোগিতা যদি কোনো সময় লাগে কমিটি আপনার কাছে যাবে, আপনারা যতটুকু পারেন তার যতটুকু সাহায্য আপনারা সহযোগিতা করবেন।
শাকিব খান। কি অবস্থা? কি খবর, কি খবর, কি খবর?
এই বলে আমার বক্তব্য
রিয়াজুল আইসেনি।
না, বাথরুম দিন বানাইতেছে।
করছি।
এ কি ইউটিউবে ছাড়বা? কয় মিলিয়ন সাবস্ক্রাইব হইবে এটা? এডিট করবা কেমন?
শয়ন আল্লাহ জানে, বুঝস না।
এই আমার একটু বামা, একটু বামা, জুম করো, জুম করো, আরে জুম করো।
আমাদের সমাজে যারা আছে তারা আমাদের আমরা যারা আছে তারা সবাই ঠেকা, তারপর ওরা কিন্তু ভালো কি করে সহযোগিতা করে যে কোনো ব্যাপারে। মাদ্রাসায় ডাউন করাতে যাওয়া না
আবার তুলো, আবার তুলো। আমার না উঠলে
তাই তখন সবাই কমিটির লোক সবাই মিলে মিশে করতেছি। এখন মাদ্রাসা চালু করার পরে আস্তে আস্তে সবাই ভালো করার চেষ্টা করতেছি।
আসসালামু আলাইকুম। আমরা প্রতিষ্ঠান আমরা কি বলবো, আমরা সবাই সহযোগিতা চলবো। আমাদের প্রধান দাবি হলো কি জানেন, তাদের ছেলে সন্তান আছে তাদেরকে দিবে এবং আমাদের সবাই মিলে চেষ্টা করতে হবে বাইরে থেকে ছেলে সন্তান আনার জন্য। মসজিদে বড় কথা, মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, কিন্তু সবাই ছেলে সন্তানকে যাতে মাদ্রাসায় ভর্তি করবে। আমাদের নিয়ত হলো স্কুলে গেলে তো কোরআন শেখা পড়তে পারলো না, আমাদের নিয়ত হলো তাদেরকে নিয়ে পড়তে পারবো, প্রাইভেট করবো, কোরআন শরীফ শিখলো, তারপরে মনে করবো কোরআন হাদিস শিখার পরে স্কুলে কোরআন মাদ্রাসা কোরআন আলাদা করে চলে যাবো।
হাই ভিউয়ার্স, এখানে আমাদের মসজিদ কমিটির বিষয়ে আলোচনা হচ্ছে।
আমাদের মূল উদ্দেশ্য হলো সহি শিক্ষার কোরআন শরীফ সহি শিখতে পারে।
আপনারা এই ভিডিওটা দেখলে যে কোনো মসজিদের সমস্যার সমাধান করতে পারবেন।
আমরা তাদের ছেলে সন্তান আছে তাদের দিবে এবং আশা করি তারা ছেলে সন্তান উত্তর কলেজে ভর্তি হবে। সবাই আমরা চেষ্টা করি তাদের ছেলে সন্তান আমাদের মাদ্রাসায় ভর্তি করার জন্য।
আসসালামু আলাইকুম। এতক্ষণে এনে কথাবার্তা যা হইল, এই কথাটা আমরা সবাই মাইনে যার যার মসজিদের প্রতি মাদ্রাসার প্রতি খেয়াল আর যার যার ছোট ছেলেরা আছে মাদ্রাসায় দিব। মাদ্রাসায় না স্কুলে পড়ায় কোনো পুকুরে মানুষ করা যায় না, গুলি খেলার দিন ধরে মোবাইল দেখে যা দেখতেছি ও একটা মানুষ করা যায় না। কথা ডানে যাওয়ার চলে যায় পায় এবং গুলি ফিরে খারায় মাদ্রাসায় পড়াইলে ওই খারাপ খারাপই না।
তোমরা আবার তুলো, আবার তুলো, লাস্টে দাও, দাও, এখন দাও, এখন দাও, এখন তো বলবা গাইস ভিডিওটা সাবস্ক্রাইব এবং লাইক করে দেন। দাঁড়াও, এখন তো, এখন তো, এখন তো, তো গাইস ভিডিওটা সাবস্ক্রাইব করে দেন।
এই ভিডিওটা দেখে যদি আপনাদের কোনো সমস্যার সমাধান হয় তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবার এবং শেয়ার করে দেবেন। যে যেখানে দেখবেন এই ভিডিওটাকে আপনারা খুব মনোযোগ দিয়ে দেখবেন, আপনাদের সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে। যে কোনো মসজিদে, যে কোনো জমি জমা নিয়ে, যে কোনো বিষয় নিয়ে সমস্যার সমাধান হয়ে যাবে।
তো আমি তো কিছু বলি।
না, একটু দরকার আছে, বেশি ফোন লাগবে না, যত তাড়াতাড়ি পারি চলে আসিস। তার একসাথে একসাথে খাবার নিতে
আরে মি বাইরে ছাড়া ভিডিও করে না।
খাওয়া দাওয়া।
দাঁড়া,
আর আমি বাইরে ছাড়া ভিডিও করি না। চলো আসো, আসো, বাইরে আসো।
তাই যা, বাইরে যা।
সহজ হবে। কি কেনা করেছিল?
পাগলাই পাগলাই খালি ভিডিও।
তুমি এটা পাঠাই দেবা, তোমার মন মতো পাঠাই দিই, তারপরে কম বেশি হ্যাঁ করে আমার দরকার, জিনিসটা সহজ হবে।
ক কিছু ক।
এক কপি মুড়ি কইছি, এক কপি লাগবে, এক কপি মুড়ি মুড়ি লাগবে।
হাফিজ মিয়া কও কিছু কও। হাফিজ মিয়া মসজিদ সম্পর্কে কিছু কও, সাংবাদিকের বিষয়ে ভিডিও কও।
বলতে নিছে।
أشهد أن محمد حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح.